কেমন আছেন আপু?
ভালো আছি।
নাম কি আপনার?
মায়া।
বাসা কই?
ধামরাই।
কি করেন আপনি?
এই যে মানুষের বাসায় কাজ করি।
কি কাজ করেন?
কি কাজ করি, যখন যেতে পাই সেখন সেটাই করি। মানুষের বাসায় কি যে হাঁড়ি পাতিল ধোয়া, ঘর দুয়ার মোছা, এইগুলাই কাজ কাম করি।
কয় টাকা রেটে কাজ করেন?
কতদিন 200 পাই, 300 পাই, এরকম।
এই রেটে কাজ করে আপনার পোষায়?
কি করবো, বাবা তো নাই, যা পাই এইটা নিয়েই।
বাবা কি হয়েছে?
বাবা বিয়া করে চলে গেছে। এখন আমি আর আমার মায়ের মানুষের বাসায় থাকি।
কোথায়? হুম,
আমি আর আমার মায়ের মানুষের বাসায় থাকি, ভাড়া থাকি।
ও ভাড়া থাকেন?
হ্যাঁ।
কি নিচতলায় থাকেন না উপরতলায় থাকেন?
বাবা নিচের তলা উপর তলা, টিনের বাসা, টিনের বাসা, চার কোনা টিন, আবার নিচে পাকা।
তাহলে ও কয় টাকা বাসা ভাড়া?
বাসা ভাড়া 1500।
1500। তো এই যে আপনি যে কাজ করেন, হ্যাঁ, কাজ করে যে টাকাটা পান, এই টাকাটা দিয়ে কি আপনার সংসার চলে?
এখন এই টাকা দিয়ে কি করবো? এই টাকা দিয়ে মা আর আমি কাজ করে কোনো মতন চলি, তাই তো ভিডিওর সামনে আইছি, খুবই কষ্ট করে আইছি।
আপনার কি মনে হয় ভিডিওর সামনে আসলে কষ্ট দূর হয়ে যাবো?
হ্যাঁ, মানুষ তো কয় যে ভিডিওর সামনে আসলে একটু ভালো থাকান যায়, খাওয়ান যায়, মনের মতন একজন মানুষ পাওয়ান যায়।
এটা কেমনে সম্ভব ভিডিওর সামনে আসলে যে?
এই যে আমরা যেই বাসায় থাকি ওই বাসায় ভাবি বলছে কি বলে ভিডিও করলে নাকি যে ভালো খাওয়ান যায়, তার জন্য আইছে।
তাই না?
হ্যাঁ,
এটা আপনার মধ্যে মুখেই শুনলাম। যাক, কি অবস্থা তারপর কেমন আছেন আপনার?
দিনকাল এই যে আল্লাহ যেমন রাখছে ভালোই আছে, অতটাও ভালো নাই, খুবই
ভালোই আছেন? জামাই কি করে?
জামাই নাই, বিয়াই হয় নাই, যে বিয়া জামাই কই পামু।
আরে কোন কি, এখন পর্যন্ত বিয়ে নাই? বয়স কত আপনার?
18 বছর।
18 বছরে বিয়ে করতে পারেন নাই?
একবার আইছিল করোনার সময়, খুব অভাবে ছিলাম তো, এই কারণে মেশিন চালাইতাম, মেশিন দেওয়া বেচে ফেলছি। সেখন অবস্থাটা ভালোই ছিল, মায়ের লিয়ে ভালোই খাতাম লিতাম। করোনায় বিয়ার ঘর আইছিল, পরে বিয়াটা ভেঙে গেছে গা, এর লিগে আর আসেনি।
কে বিয়ে ভেঙে গেছে কেন? বিয়ে ভেঙে গেছে কেন?
বিয়ে ভেঙে গেছে কেন, খুবই করোনার মধ্যে টাকা পয়সাও হাতে নাই, এই কারণে।
হুম,
টাকা পয়সা নাই, বিয়া হইতে গেলে তো টাকা পয়সা লাগবে, সে কারণে।
কিসের টাকা পয়সা?
টাকা পয়সা এই যে মানুষ এমনি বিয়া করতে গেলে একটা, আমরা তো গরিব ঘর খাইতেই পারি না, বিয়া করতে গেলে তো বিয়া কিছু তো বাজার সদাই করতে লাগে, সেটাটাও যদি মানুষের না দিতে পারি, না খাওয়াইতে পারি, তার কি বিয়া হয়? তার কারণে এর জন্য বিয়েটা ভেঙে গেছে গা।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে, মোবাইল নাম্বার
হুম,
আছে।
এই নাম্বারটা কি দর্শকের উদ্দেশ্যে দিবেন?
হ্যাঁ এটাই দেবো।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারটা বন্ধ থাকে কখন?
না ভাই, মোবাইলটা বন্ধ থাকবে না, চার্জ থাকলে মোবাইল খোলা থাকবে, আর যদি চার্জ না থাকে তাহলে আমার মোবাইল তো এই বন্ধ হয়ে তাই যাইব গা। আর আমি কাজে থাকি, কাজের থেকে যখন আসবো তখন মোবাইলটা খোলা থাকবে। আর আমি কাজের মধ্যেও যদি আমার ফোন দেয় মানুষের, তাহলে আমি কথা বলতে পারবো। আর মানুষের বাসায় কাজ তো ভাই, আমি তো সবসময় বাসায় বসে থাকি না।
তাই না? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার মতো ফোন নাম্বারটা দিয়ে দেবো তাহলে, না?
হ্যাঁ
দর্শক, ওনার সাথে যোগাযোগ করার মতো যে ফোন নাম্বারটা সেটা বলে দিচ্ছি, 01874001524। দর্শক, নাম্বারটা আবারও বলছি, 01874001524। এই নাম্বারটা যখনই ফোন দেবেন তখনই কি পাবে?
হ্যাঁ, এই নাম্বার পাবেন।
কেমন মনের মানুষ চান?
সে আমি চাই যে একটা যে যেমনই হোক, সে যদি আমার চাইতে ভালো ডাল ভাত খাওয়াইতে পারে, একটু ভালো রাখতে পারে, এরকম একজন মানুষ যদি আমি চাই, সে বুড়াই হোক আর জোয়ানি হোক,
যখন বুড়া মানুষকে আপনার সাথে পারবো সংসার করে?
সেটা যদি আমার ভাগ্যে যাই থাকবে, ভাগ্যের উপর তো আর কিছু করার নাই।
হ্যাঁ,
আর আমি চাই একটা বয়স্ক মানুষই যেমন আমি পাই, কেন জোয়ান মানুষদের বিয়ে করলে তারা বউ থুইয়া চইলা জায়গা, আর বয়স্ক মানুষ বিয়ে করলে তারা যায় না, তারা খুব ভালোবাসে।
তাই না? তাই। আচ্ছা, বিদায়ের আগে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান? বিদায়ের আগে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান? বিদায়ের আগে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
এটা যে আমি
বুঝি নাই।
কেউ
বিদায়ের আগে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বলতে চাই যে ভাই, আমারটা যে ফোন দেবে, সে যদি আমার পাশে যে খাড়াইতে পারবে সে যেমন ফোন দেয়, আর অন্য মানুষ যেমন খারাপ কোনো কথা ফোনে যেমন না বলে। আমি খুব ভালো, আমি খুব কষ্ট পেয়ে এই ভিডিওর সামনে আইছি।
আচ্ছা
ভালো উদ্দেশ্য যে একটা মনের মতন মানুষ পাওয়া, এর জন্য আমি খুবই কষ্টে আছি।
দর্শক, আজকের মতো প্রতিবেদন এখানে শেষ করছি। আগামীতে আবার আসবো অন্য কোনো অন্য কাউকে নিয়ে। আল্লাহ হাফেজ।